এই যে এটা হলো 8-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, আপনার ফুল পেড ফুল সিলিং গাড়ি, সবকিছু আপ টু ডেট আছে, পেপারস একবার সব 26 সাল 26 সাল কমপ্লিট, একবার এক বছর এক বছর করে কমপ্লিট আছে ইনশাল্লাহ, অলমোস্ট সবকিছু কমপ্লিট।
হাইয়েস্ট। হ্যাঁ হ্যাঁ,
মাত্র এটা 11 মডেল, 11তে রেজিস্ট্রেশন, সবকিছু অল কমপ্লিট আছে।
আর এইটা মডেল কত ভাই? 11 মডেল,
দাম চাইতেছি 10,80,000 টাকা, ইনশাল্লাহ যতটা পারি কমায় রাখ, একবার চ্যালেঞ্জিং রেট ইনশাল্লাহ গাড়ি।
মাস চ্যালেঞ্জিং রেট, পুরা ঢাকা শহর চ্যালেঞ্জ।
জি একবার খুব ভালো গাড়ি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, 14 লাখ
এটা 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ পেন্টের কাজ আছে, ফুল গাড়িটা পেন্টের কাজ আছে, সবকিছু আপ টু ডেট।
19 সিরিয়াল। হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আমাদের অনেকগুলা গাড়ি আমরা একটা ভিডিওর ভিতরে এতগুলা গাড়ি একসাথে দিতে পারি না, যার কারণে আমরা সবকিছু বায়োডাটা বা বিস্তারিত বলতে পারতেছি না কি, আমাদের ভিডিওটা সংক্ষেপে করতে হইতাছে, যেহেতু আমাদের অনেকগুলা কালেকশনের গাড়ি আর কি।
হ্যাঁ, কম টাকার ভিতরে যারা গাড়ি চান তাদের জন্য আজকে স্পেশাল এই ভিডিও হতে যাচ্ছে আর রহমান কারহাটের পক্ষ থেকে। এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ মাহমুদপুর স্থানে আর রহমান কারহাটে। আর যেখান থেকে আজকে নিউ শেপের x corolla পাবেন 10 লাখ প্লাসে, একজু পাবেন, Allion পাবেন, একজু নিউ শেপ পাবেন, 110 পাবেন, 7 সিটারের গাড়ি পাবেন, অ্যাভেঞ্জা এবং টাকার মেশিন হাইয়েস্ট সহ থাকবে, জিপ থাকবে, অসংখ্য গাড়ি থাকবে। কি গাড়ি লাগবে আপনার, সব ধরনের গাড়ি কিন্তু এই আর রহমানের কারহাটের পক্ষ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন এই ভিডিওতে। ইনশাল্লাহ দেখতে থাকুন, পছন্দ করতে থাকুন আপনার শখের এবং পছন্দের গাড়িটা নারায়ণগঞ্জ আর রহমান কারহাট থেকে। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন, আপনি দেখবেন আপনার পার্শ্ববর্তী ভাইকে দেখার একটা সুযোগ করে দিবেন। তো প্রিয় দর্শক, সামনেই কিন্তু আমাদের দাঁড়ানো আছে সেই আর রহমান কারহাটের অনার কবির ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম। জি ফারুক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ইনশাল্লাহ ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে চাষারা নারায়ণগঞ্জ যে রাস্তাটা গেছে এই রাস্তায় 1 কিলোমিটার ঢুকলে মাহমুদপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে আর রহমান কারহাট। হ্যাঁ আমাদের এই সাইনবোর্ডটা দেখা যায় একটু, বা সামনে ভিউটা।
হ্যাঁ, আর রহমান কারহাট।
জি
হ্যাঁ, এখানে কিন্তু আপনার মেইন রোড সংলগ্ন আর রহমান কারহাট, ইনশাল্লাহ ঝিলপার।
জি, এটা সামনে একটা লেক আছে খুব সুন্দর।
হ্যাঁ, দেখতে পারেন খুব সুন্দর সুন্দর গাড়ি থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, আর আজকে আমরা শুরু করবো কোনখান থেকে ভাই?
এই যে শুরু করলে হয় আর কি, হাইস দিয়ে শুরু করে।
হাইএস দিয়ে। হ্যাঁ, হাইএস।
এই যে এটা হলো 8-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, আপনার ফুল পেড ফুল সিলিং গাড়ি, সবকিছু আপ টু ডেট আছে, পেপারস একবার সব 26 সাল 26 সাল কমপ্লিট, একবার এক বছর এক বছর করে কমপ্লিট আছে ইনশাল্লাহ, অলমোস্ট সবকিছু কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র দাম 17,50,000 টাকা, সুপার জিএল।
সুপার জিএল, মাত্র দাম 17,50,000 টাকা ইনশাল্লাহ।
জি গাড়ি একবার অলমোস্ট কমপ্লিট।
হ্যাঁ, একেবারে ফুল ফ্রেশ এটা দেখুন, অসাধারণ একটা গাড়ি, super GL, full paid full ceiling এর গাড়ি ইনশাল্লাহ।
জি হ্যাঁ একবার তিন বডি গাড়ি, তিন বডি, কোনো অ্যাক্সিডেন্ট নাই, বুঝতেছেন গাড়ি?
হ্যাঁ, তিন বডি গাড়ি, কন্টনা বডি।
হ্যাঁ তিন বডি গাড়ি।
হ্যাঁ, নিতে পারেন যারা হাইয়েস্ট দিবেন ইনশাল্লাহ চলে আসুন দেরি না করে আর রহমান কারহাটে, ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। আমাদের পাশে কিন্তু অ্যাভেঞ্জা 7 সিটারের।
জি 7 সিটার অ্যাভেঞ্জার 1500 সিসি 2011 মডেল, 11 রেজিস্ট্রেশন।
31 সিরিয়াল।
জি, 31 সিরিয়াল গাড়ি।
হ্যাঁ, অরিজিনাল 1500 সিসি, ব্ল্যাক, ভিতরে বিস্কিট কালার।
জি, এটা 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সবকিছু অল কমপ্লিট আছে।
আর এইটা মডেল কত ভাই? 11 মডেল।
দাম চাইতেছি 10,80,000 টাকা, ইনশাল্লাহ যতটা পারি কমায় রাখবো।
মাশাল্লাহ মাশাল্লাহ, ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন।
হ্যাঁ,
যারা ভালো মানের গাড়ি কম বাজারে নিতে চান ইনশাল্লাহ আজকে তাদের জন্য স্পেশাল কিছু গাড়ি থাকবে। এক্সিও, পরবর্তী আকর্ষণ এক্সিও।
এক্সিও এটা হলো 11 মডেল, 17 রেজিস্ট্রেশন, পজিশন হেডলাইট, পেপার সবকিছু আপ টু ডেট আছে এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খুবই ফ্রেশ পার্সোনাল ইউজের গাড়ি, সিএনজিতে কনভার্সন করা আছে, সবকিছু complete, Android player, sound system সবকিছু ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি।
জি, 11 মডেল।
আর এটা মডেল 11।
জি,
হ্যাঁ, 11 মডেল, 26 সিরিয়াল। এটা দাম কত রাখছেন ভাই?
এটা আমরা আস্কিং প্রাইস দিতেছি 14,20,000 টাকা, একবার চ্যালেঞ্জিং রেট ইনশাল্লাহ গাড়ি।
চ্যালেঞ্জিং রেট, পুরা ঢাকা শহর চ্যালেঞ্জ।
জি, একবার খুব ভালো গাড়ি। জি ইনশাল্লাহ।
হ্যাঁ, 14 লাখ 20 ইনশাল্লাহ। আমাদের পাশে কিন্তু নিউ শেপের x corolla।
জি, এটা x corolla নিউ শেপ, গাড়িটা খুবই ফ্রেশ,
হ্যাঁ, চমৎকার কন্ডিশনের গাড়ি দেখুন, সাদা, ভিতরে বিস্কিট কালার, ভিতরটা দেখুন সম্পূর্ণ বিস্কিট কালার, চারের নিউ শেপ।
চারের নিউ শেপ।
হ্যাঁ, এটা নিতে পারবেন আজকে একেবারেই কম বাজারে, লো বাজারে। আর এই গাড়িগুলো কিন্তু ঢাকা শহরে অনেক টাকা দাম। আর কবির ভাই, এটা মডেল 4,
জি, এটা চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
19 সিরিয়াল।
হ্যাঁ, পেন্টের কাজ আছে, ফুল গাড়িটা পেন্টের কাজ আছে, সবকিছু আপ টু ডেট।
হ্যাঁ
এটা আমরা এই অবস্থায় ভিতরটা দেখাইছেন।
হ্যাঁ, দেখাইছি।
জি, এটা আমরা এই অবস্থায় দাম চেয়েছি 10,50,000 টাকা।
10 লাখ 50 আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস।
তারপরে আসলে
ইনশাল্লাহ যতটুকু পারি সম্মান করবো আর কি।
হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একটা এক্সিও ফিল্ডার আছে, এটাও খুব দারুণ একটা গাড়ি, LED projection headlight, Axio Fielder. আর এটা মডেল কত কবির ভাই?
এটা 11 মডেল, 17 রেজিস্ট্রেশন,
হ্যাঁ, ভিতরটা দেখেন উডেন বেস করা আছে, খুবই দারুণ এবং ফ্রেশ এই গাড়িটা, নিতে পারেন। এক্সিও ফিল্ডার, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, 26 সিরিয়াল।
ফ্রেশ কন্ডিশনে আছে। জি, খুব ভালো 11 মডেল, 17 রেজিস্ট্রেশন গাড়ি। হ্যাঁ, ফিল্টার, পজিশন হেডলাইট, পেপার সবকিছু আপ টু ডেট আছে। এটা আমরা আস্কিং প্রাইস চেয়েছি 13,50,000 টাকা, ইনশাল্লাহ আসলে কমায় রাখবো।
মাশাআল্লাহ, 13 লাখ 50। এমনিতেই ভাইয়ের দাম কিন্তু ঢাকা থেকে অনেক কম চাইছে, তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে। 110 এসি ভিনটেজ, 110, 17 সিরিয়াল।
এসি গাড়ি, এটা 2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
গাড়িটা পার্সোনাল গাড়ি, খুবই সুন্দর।
খুবই সুন্দর, দেখুন
হ্যাঁ, এলপিজি করা আছে, সাউন্ড সিস্টেম, অ্যান্ড্রয়েড প্লেয়ার, খুবই সুন্দর এসি, সবকিছু এ টু জেড কমপ্লিট, কাগজ 1 বছর 2 বছর আপডেট।
কমপ্লিট করা আছে।
জি
হ্যাঁ, চাকার কন্ডিশনও কিন্তু খুবই ভালো এবং প্রত্যেকটা কিন্তু অ্যালোরিং।
জি, চাকা সবগুলাই নতুন। জি, সবগুলো চাকাই নতুন, খুব সুন্দর গাড়ি।
হ্যাঁ, কোনো ধরনের মাইলেজ কিন্তু নাই ভাই।
না, কোনো অ্যাক্সিডেন্ট নেই, খালি কয়েকটা স্ক্র্যাচ আছে রঙের ভিতরে।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন ভাই?
এটা আমরা এই অবস্থা চেয়েছি আপনার 5,50,000 টাকা।
5 লাখ 50 আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস।
তারপর আসলে আলোচনা করার সুযোগ আছে।
ইনশাল্লাহ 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 সবকিছু আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একটা Allion 1.5 একটা Allion গাড়ি, এটা দেখতে পারেন, খুব দারুণ একটা গাড়ি।
জি,
আর এটা মডেল কত ভাই?
এটা 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আর সবচেয়ে হাই গ্রেডের গাড়ি Allion, 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
খুব দারুণ একটা গাড়ি, Allion মডেল 2005, 5-এর মডেল, 17 সিরিয়াল।
5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। জি, সব আপ টু ডেট আছে।
আর পেপারস গুলো কি অবস্থায়? Up to date. আর এটা দাম কত রাখছেন ভাই?
এটা 14 লাখ টাকা দাম, 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। হ্যালো ভিউয়ার্স, আমাদের অনেকগুলা গাড়ি আমরা একটা ভিডিওর ভিতরে এতগুলা গাড়ি একসাথে দিতে পারি না, যার কারণে আমরা সবকিছু বায়োডাটা বা বিস্তারিত বলতে পারতেছি না কি, আমাদের ভিডিওটা সংক্ষেপে করতে হইতেছে, যেহেতু আমাদের অনেকগুলা কালেকশনের গাড়ি আর কি।
হ্যাঁ
তো ইনশাআল্লাহ যে কোনো দরকারে বা আপনি বিস্তারিত জানার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপর আমাদের এক্সিও নিউ শেপ।
জি, এটা 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 12 মডেল, 18 registration, Axio new shape, white colour গাড়ি, খুবই দারুণ এই গাড়িটা। দেখুন ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র এবং খুবই ফ্রেশ। আর এটা তো মূলত কবির ভাই তেলের গাড়ি,
না, ইয়া করা আছে আপনার হলো গিয়া সিএনজি করা আছে,
সিএনজি করা আছে। হ্যাঁ, তেলের গাড়ি, সিএনজি করা, 12 মডেল নিউ শেপ, 18 রেজিস্ট্রেশন, 34 সিরিয়াল একটা গাড়ি, হোয়াইট কালার। আর এটাতে কোনো ধরনের মাইল অ্যাক্সিডেন্ট হয় না ভাই?
না কোনো অ্যাক্সিডেন্ট নেই।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটা 16,50,000 টাকা।
16,50,000 আস্কিং প্রাইস 16,50,000। তারপর আসেন ইনশাল্লাহ, কথা বলার কিন্তু সুযোগ থাকবে প্রত্যেকটা গাড়িতে। তারপরে আমাদের x corolla, কই মাছের প্রাণ, x corolla
জি, এটা হলো 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
21 সিরিয়াল।
হ্যাঁ, খুব সুন্দর, একবার ভিতরে সিট কাভারটা এখন অরিজিনাল আছে, সিট কাভার নতুন করে নিতে পারবো।
হ্যাঁ, টায়ার কন্ডিশনও ভালো আছে।
হ্যাঁ, পেপার টেপার একবার 2 বছর 1 বছর কমপ্লিট।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এটা আমরা মাত্র 9,50,000 টাকা, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 9,50,000 আস্কিং প্রাইস।
জি হ্যাঁ, ভিতরে সিট কালার এসি সবকিছু কমপ্লিট।
হ্যাঁ, তারপরে যারা সানরুফ সহ গাড়ি চান, হুন্ডা SM blue.
জি, Honda SN blue, এটা 12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এইটা মডেল কত ভাই? 12 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, হুন্ডা SM blue, sunroof সহকারে একটা গাড়ি। এটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি। ভিতরটা কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার, দেখুন অসাধারণ। এই গাড়িটা নিতে পারেন যারা অল্প টাকার ভিতরে একটা লাক্সারিয়াস গাড়ি চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, হুন্ডা SM blue, 12 model, 12-তে রেজিস্ট্রেশন।
জি, এটা আমরা 11,50,000 টাকার।
আর এইটা দাম কত রাখছেন? আস্কিং প্রাইস, মানে মডেলের চেয়ে দাম কম, মডেলের চেয়ে দাম কম, 12 মডেলের গাড়ি।
জি, আস্কিং প্রাইস। জি ইনশাল্লাহ। গাড়ি খুব ভালো গাড়ি, গাড়িটা খুবই ভালো গাড়ি ইনশাল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ির শেপটা কত সুন্দর, সানরুফ আছে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা গাড়ি, সানরুফ সহ। হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু একটা জাপান ব্র্যান্ড গাড়ি আছে, দেখুন জাপানি brand Honda, Honda Grace.
Honda Grace Hybrid গাড়ি, 15 মডেল, 18 রেজিস্ট্রেশন, সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
একবার আপনি স্ক্যানার করে সবকিছু চেক করে নিতে পারবেন।
মানে এটা যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাকে বডি কিট স্বয়ংসম্পূর্ণ গাড়ি, লো প্রোফাইল টায়ার। আমরা যদি একটু ভিতরটা দেখিয়ে দেখেন, ভিতরটা কিন্তু খুবই দারুণ। এটা নিতে পারেন Honda Grace.
Push start, double projection light, original Android player,
হ্যাঁ, আপনার ফিউচারটা কিন্তু ড্যাশবোর্ডের অনেক দারুণ, এটা দেখতে পারেন, খুব দারুণ একটা গাড়ি। আর সামনের গ্লাস তো অরিজিনাল কবির ভাই।
সব অরিজিনাল, কালার টালার সব অরিজিনাল, বাংলাদেশে এখনো কিছু হয় না।
হ্যাঁ, এটা দাম রাখছেন কত?
এটার দাম রাখছি আমরা 17,50,000 টাকা।
আস্কিং প্রাইস 17,50,000।
জি
তারপর আসলে তো কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কত আসতে হবে মাহমুদপুর বাস স্ট্যান্ড।
কোথায় আসতে হবে কবির ভাই?
এটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে আপনার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাইনবোর্ড বাস স্ট্যান্ড আছে আর কি, হ্যাঁ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড যেটাকে বলে, এটা থেকে আপনি নারায়ণগঞ্জ রোডে 1 কিলোমিটার ঢুকলে মাহমুদপুর বাস স্ট্যান্ড। মাহমুদপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে আর রহমান কারহাট।
জি, এখন আমরা দেখাবো একটা কম দামি গাড়ি আর কি।
কম দামি,
হ্যাঁ, বিস্তা গাড়ি, ডকুমেন্ট ফেল, 10 বছর ডকুমেন্ট ফেল, গাড়ি খুব সুন্দর, অলমোস্ট কমপ্লিট আছে, এসি থেকে ধরে সবকিছু কমপ্লিট। হ্যাঁ, আপনার পার্সোনাল ইউজের গাড়ি।
যারা ফেল অবস্থায় নেবেন তাদের জন্য এইটা নিতে পারেন।
জি
আর এটা কিন্তু ভিতরে প্রচুর লেগেছে, গাড়িটা তো লক করা মূলত। আমরা এই পাশে একটু দেখাই, দেখুন খুব সুন্দর একটা গাড়ি, চুরি বিস্তা যেটাকে বলে, রাজকীয় একটা গাড়ি। এটা একটা জমিদারি গাড়ি, চুরি বিস্তা, এটা দেখতে পারেন। ভিতরে কিন্তু লেগ স্পেস অনেক অনেক। আর এটা মূলত কবির ভাই মায়ের অ্যাক্সিডেন্ট নয় না?
জি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সবকিছু খুব ভালো কন্ডিশন আছে, এসি থেকে ধরে সবকিছু কমপ্লিট।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটা এই অবস্থা 3,50,000 টাকা।
মাত্র 3,50,000, মাত্র 3,50,000।
একবার কমাই দিলাম।
ইনশাল্লাহ আসেন, আরো কমবে। 100 স্পেশাল 100, হ্যাঁ,
যে এটা হলো 100, যে 100 স্পেন্টার, এটা 92 মডেল, 96 রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের গাড়ি।
অকটেন ড্রাইভ, সিসি 1500, হ্যাঁ,
জি, 1500 অল অপশন অটো, পেপার সবকিছু, এসি সবকিছু কমপ্লিট আছে। হ্যাঁ, অলমোস্ট সবকিছু কমপ্লিট, দাম মাত্র 3,60,000 টাকা।
মাত্র 3,60,000।
জি, ইনশাআল্লাহ দিয়ে সামথিং আর কি, এখানে তো আসলে কোনো লাভই নাই, 3,60,000 টাকা একটা গাড়ি, 1500 সিসি অল অপশন অটো, আর কি ভাই কোন।
তারপর আসলে তো কথা বলার সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ, তারপর সম্মানই থাকবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের পাশে কিন্তু টাকার মেশিন Probox, স্পেশাল Probox টাকার মেশিন, দেখুন খুব সুদর্শন একটা গাড়ি, এটা নিতে পারেন।
জি, Probox আছে,
আর এটা কবির ভাই মডেল কত?
এটা 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
সিসি 1500, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, একটা Probox, খুবই দারুণ এবং চমৎকার গাড়ি।
জি, 1500 সিসি,
আর এটা পেপারস গুলো কি অবস্থা আছে কবির ভাই?
সবকিছু আপডেট আছে,
সবকিছু আপলোডেড অবস্থা আছে, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স।
সব আপডেট।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এটা আমরা দাম রাখছি 6,50,000 টাকা।
6,50,000 আস্কিং প্রাইস 6,50,000।
জি
তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার কিন্তু সুযোগ থাকবে। আমাদের পাশে কিন্তু একেবারে সস্তা একটা x corolla আছে, এক্স এসএসটা।
জি,
হ্যাঁ
এটা 2001-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ রেডি গাড়ি ভাই।
না, রেডি বলতে টাচ আপের কিছু কাজ আছে, একটু চেক ওয়াশ পলিশের কাজ আছে আর কি,
এটা কোনো ভাই নিতে চাইলে এভাবে করে নিতে চাইলে করে দিবেন।
অবশ্যই করে দিব বা নিয়ে সে কাজ করাতে পারে। হ্যাঁ, তো যে অবস্থা সেই অবস্থায় পেপার গুলো রানিং ফেলেছে, আমরা আপডেট করে দেবো।
হ্যাঁ,
এটা 7,40,000 টাকা দাম।
মাত্র 7,40,000 x corolla, দেখুন x corolla.
জি জি, আসলে আরো কমায় রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা কিন্তু ভিতরে সম্পূর্ণ biscuit colour, all option auto. আমি একটু দেখাই দিই, অল অপশন অটো, ভিতরে বিস্কিট কালার, মাত্র 7,40,000। ইনশাল্লাহ যারা নেবেন দেরি না করে চলে আসুন, স্বপ্ন পূরণের এখনই সময়। আমাদের পাশে কিন্তু AC limited, AC limited, body kit স্বয়ংসম্পূর্ণ স্পেশাল একটা গাড়ি।
জি, এটা 100 স্পিডার এসি লিমিটেড, 1500 অল অপশন অটো।
হ্যাঁ, অরিজিনাল 1500 ভাই।
জি, ভিতরে খুব সুন্দর কন্ডিশন।
হ্যাঁ দেখুন, এটা একটা স্পেশাল গাড়ি, স্পেশাল গাড়ি আসলে দেখতে পারেন, খুবই দারুণ। আপনার দেখা মাত্রই কিন্তু এটা পছন্দ হবে ভাই। আর এটা সিসি 1500 ভাই। হ্যাঁ, 1500 এসি লিমিটেড, বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি।
1500।
আর এটা মডেল কত ভাই কবির ভাই?
এটা 91 মডেল, 96 এর রেজিস্ট্রেশন, সবকিছু আপডেট, একবারে 2 বছর 1 বছর আপডেট আছে।
পেপারস? হ্যাঁ হ্যাঁ, এটা দাম কত রাখছেন ভাই?
এটা 4,70,000 টাকা, 4,50,000।
আজকের জন্য কত রাখবেন? 4,50,000। জান অনিস্টিম আমার ভাই কিন্তু 20,000 টাকা অলরেডি ছেড়ে দিছে, 4,50,000। এটা একটা স্পেশাল গাড়ি, 100 অরিজিনাল 1500 সিসি, আপনি না নিলে কিন্তু মিস করবেন।